আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শাকিল ক্রোকারিজে মিনি মাল্টি কুকারের কালেকশন দেখার জন্য। আপনি এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবেন শাকিল ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে, অনেক ভালো। আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। আপনি এই নতুন প্রোডাক্টগুলো দেখতে চলে আসলাম।
আজকে বাংলাদেশের স্বনামধন্য দুটা ব্র্যান্ডের mini cooker, mini robot cooker বলতে পারেন, মিনি মাল্টি কুকার বলতে পারেন।
জি জি
মূলত আসলে মাল্টি পারপাস। এই একটা কুকারে আপনার কি না হবে, আল্লাহ দুনিয়াতে যত খাবার আছে সব খাবার তৈরি করতে পারবেন। পাঁচ থেকে সাত মিনিট আপনি ভাত রান্না করবেন। দেখেন একজনের খাবার দুইজনের খাবার তৈরি করতে পারবেন এরকম একটা কুকার।
জি।
দেখেন এখানে আমরা একজনের খাবার দেড় হাজার একশো গ্রাম দেড়শো গ্রাম পরিমাণ চাল আমরা রান্না করে দেখাবো আপনাদের। দেখেন ধরেন আমরা দেখেন সর্বোচ্চ দেড়শো গ্রাম চাল দিলাম, আমরা সর্বোচ্চ আপনার দুইশো থেকে আড়াইশো গ্রাম চালের ভাত রান্না করতে পারবো।
জি জি মানে মোটামুটি একজন বা দুইজন রান্না করে খেতে পারবে এটাতে।
আমরা দেখেন এখানে চালটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ খাইতে পারবে।
জি
তো আমরা এরকম পরিমাণ একটাতে কুকারে এটা ভাত বসাই দিলাম। দেখেন সর্বোচ্চ সময় যদি পানি ফুটাই নেন দেড় থেকে দেড় মিনিট সময় পানি ফুটে যাইতে, তারপর চালটা দিলে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে।
জি জি জি
এটা এখন ভাত রান্না করলাম। এখন এই একটার ভিতরে আপনি দেখেন এটা হলো আপনার বাজাজ গোল্ড, গোল্ড বাজাজ ব্র্যান্ডের, এটা একটা ইন্টারন্যাশনাল নাম।
জি
গোল্ড বাজাজ আছে, আর একটা আছে আমাদের পেস্টিজ কোম্পানি। দুইটা কোম্পানি রাখছি। দেখেন পেস্টিজ এটা হলো ফাইবার বডি, আর এটা হলো স্টিল, ভিতর বাইরে দুই দিকে স্টিল। আল্লাহ দুনিয়াতে যত রকম রান্না বাড়ি আছে চুলার মতোই দেখেন এটা কমানো ওয়ার্মার, খাবার গরম রাখতে পারবেন, মিডিয়াম লো চুলার মতো কমানো বাড়ানো সুইচ আছে, এবং হলো কর্ডলেস।
জি।
এই পাতিলের কর্ডটা আলাদা থাকবে, এটা আলাদা করে নিয়ে আমরা টেবিলে সার্ভ করতে পারবেন।
জি
আসলে কি জানেন এটাতে কত রকম উপকার আসে। বা এখানে ভাত বসাইলাম না, এখানে চাইলে আমরা দুইটা ডিম, আলু, মোমো সিদ্ধ যত রকম কাজ আছে এই ভাতের উপরে এটা দিয়ে আমরা এটা দিয়ে দেবো, এক খরচে দুইটাই হয়ে যাবে। এটা টু ইন ওয়ান সিস্টেম।
মানে টু ইন ওয়ানও করা যাবে।
সাথে কিন্তু একটা চামিচও থাকবে, মেলামাইনের চামিচ ভাত উঠানোর জন্য।
জি জি
সাথে কিন্তু একটা কাপ থাকবে, মানে এক কাপ চালে দুই কাপ পরিমাণ পানি দিতে হয়, তাহলে বসা ভাত হয়ে যাবে এটা।
জি
আজকে এখানে যা দেখাচ্ছি বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাচ্ছি। পাশাপাশি দেখেন এখানে আমরা শুধু ভাত রান্না করতেছি, অনেকগুলো ভাত ছাড়া কি কোনো কিছু হবে না। ভাত, তরকারি, মাছ, মাংস, গরুর মাংস হবে পনেরো মিনিট, মুরগির মাংস হবে দশ মিনিট, শাক সবজি পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এনাফ। আমরা ডিম ভাজি করবো এক থেকে দেড় মিনিট। দেখেন আমরা একটা ডিম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একটা ডিম পুশ করে দেখেন কত শর্ট সময়ের মধ্যে আমরা এটা করতে পারি, একটু দেখেন।
জি
যা শুধু আপনারা দেখবেন যে কত ফাস্ট কাজ করা যায় এটা। হ্যাঁ দেখেন আমরা একটা ডিম ভেঙে দিলাম, ঠিক আছে। এখন দেখেন এই যে এখানে একটু তেলটা একটু গরম করে নিচ্ছি ভাই, এক থেকে দেড় মিনিটের মধ্যে, যা শুধু এখানে দিতে সময় লাগবে, ঠিক আছে। দেখেন ডিমটা কত সুন্দর করে আমরা এটা কিন্তু পাওয়ার বাড়াই নাই, দেখেন এই দেখেন পাওয়ার কমানো আছে, আমরা একটু পাওয়ার বাড়াই দিই। দেখেন কত তাড়াতাড়ি এটা।
জি এমনি এর মধ্যে মাছ টাছ সবকিছু তো ভাজাভাজি করা যাবে।
ভাই আল্লাহ দুনিয়াতে যা রান্না করতে চান, এটা হলো রোবট কুকার, রোবটের মতো কাজ করবে।
জি
আপনি যা দিবেন ভাত, তরকারি, মাছ, মাংস যা দিবেন দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
জি
মূলত আসলে কি জানেন, সবার বাসায় কিন্তু দাদা এত বড় বড় পাতিল সবসময় লাগে না। একজন সিঙ্গেল থাকে বা স্টুডেন্ট বা বাচ্চাদের খাবার তৈরি করতে হয়, বা আমি যা জব করি একা একা ভালো কোনো সময় দেখা যায় রেস্টুরেন্টে যাইতে হয় বা যাইতে পারতেছি না বা ভালো খাবার খাইতে পারতেছি না, আমরা নিজেই তৈরি করতে পারবো। এই একটা কুকার, সাথে একটা স্টিম হাঁড়ি থাকবে, যেটা স্টিলের ফুড গ্রেড। এটা বেশি গুণগত মান, কারণ কি জানেন, এটা কোনো কোটিং নাই, স্টিল is স্টিলের ফুড গ্রেড, যেটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো।
ফুড গ্রেড, জি জি
গোল্ড বাজাজ ব্র্যান্ডের এটা রেগুলেটর সিস্টেম, কমানো বাড়ানো সিস্টেম আছে, কর্ডলেস, কয়েলটার তারটা আলাদা হয়ে যায়, শুধু শুধু এটা একটা মগের মতো।
জি
এটার মধ্যে চাইলে আপনি চা কফি, দুধ চা কফি, রং চা, নুডলস টুডলস, আল্লাহর দুনিয়াতে যা আছে না সব তৈরি করতে পারবেন।
জি, এমনি কোথাও গেলো, বেড়াতে গেলো, এটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, কোথাও গেলে পিকনিকে গেলেন বা বাচ্চাদের খাবার, হাসপাতালে আছি একটু খাবার তৈরি করবো, নিজেরটা নিজে করতে পারবেন।
জি,
এবং পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিসিং ওয়ারেন্টি, পাঁচ বছরের কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিসিং পাবেন ভাইয়া।
পাঁচ বছরের ওয়ারেন্টি। জি জি
আজকে আমরা এখানে যে কয়টা মডেল দেখাইতেছি সবচেয়ে সেরা সেরা, একটা হলো প্রেস্টিজ ব্র্যান্ডের, একটা হলো বাজাজ ব্র্যান্ডের।
জি
দেখেন ভাই, আমরা এখানে যে ডিমটা করলাম, দেখেন এই যে ডিমটা দেখেন, আমরা যার শুধু একটু দেখাই, আমরা একটু তেল দিয়ে নিছি, আমরা তেল দিয়ে দিবেন, দেখেন কত সুন্দর। আমরা চুলাটা আসলে একটু গরম করে নিলে আরো সুন্দর হইতো। এখান থেকে ডিমটা সিদ্ধ দিয়ে দিছি, দেখেন দেখেন ভাতের অবস্থাটা দেখেন, দেখেন দেখছেন ভাতটা, দেখছেন ভাতটা দেখছেন বলক এসে গেছে এটা।
জি, ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে, সাথে ভাতও হয়ে যাচ্ছে। জি, বাহ, জি
হ্যাঁ, আমি বললাম না পাঁচ মিনিটের মধ্যে ভাত রান্না করে দেখাবো আপনাদেরকে। আসলে কি এগুলো ওয়ারেন্টি সহ মাল, ব্র্যান্ডের মাল, শান্তি মতো ইউজ করতে পারবেন আপনারা। যে যেখান থেকে দেখতেছেন রিল্যাক্সে নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর এখানে দেখেন আরেকটা রাখছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এটারও আপনার সেম, এটা হলো নন স্টিক কোটিং, এটা একটু নন স্টিক কোটিং।
জি জি
অনেক আছে নন স্টিক এটা পছন্দ করে, যেটা একটু তেলটা কম লাগে। এটা মাপার কাপ আছে, এই প্লাস্টিকের চামিচ আছে, বডিটা হলো ফাইবারের বডি, ভিতরটা নন স্টিক মেটাল, বাইরেটা ফাইবার।
জি
এটা ওয়ান সুইচ টু সুইচ, দুইটা সুইচ আছে এটা।
জি, এটা সুইচের মাধ্যমে।
হ্যাঁ, এটা সুইচের মাধ্যমে, এটা এটা শুধু পাওয়ার বাড়বে কমবে এই দুইটা, এটা ওয়ার্মার সিস্টেম নাই।
জি জি
তো এটার সাথেও কিন্তু এরকম চামিচ আছে, কাপ আছে এবং স্টিমার আছে, কালার আছে দুইটা। এটা হলো আপনি চাইলে আপনার স্টিমও করতে পারবেন, চাইলে আপনি স্টিম ছাড়াও ইউজ করতে পারবেন। দেখেন দুইটা ভাবে আপনার এটা ইউজ করতে পারবেন, এটা দেখেন।
জি
হ্যাঁ, তো আমাদের কাছে কিন্তু দুইটা মডেলেরই আছে। তো আমরা যে যেখান থেকে দেখতেছি বাংলাদেশে যে যেখানে যে কোনো প্রান্তে থাকি না কেন, আপনারা অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারবেন, অফলাইনে নিতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু দেখেন এটা বাজাজ ওয়ান পয়েন্ট নাইন, এটা one point nine litre capacity.
জি জি, নিচেরটা।
হ্যাঁ, এটা মডেল নম্বর বি জে ট্রিপল সেভেন, এটা ওয়াটটা হলো নয়শো পঞ্চাশ ওয়াটের।
জি
একটা কাপ ফ্রি আছে, একটা চামিচ ফ্রি আছে, পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
জি
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন দয়া করে ব্র্যান্ডের নামটা আগে শুনবেন, কি ব্র্যান্ডের মালটা কিনতেছেন।
জি, আর এটা তো ওয়ারেন্টি দিচ্ছেনই আপনি।
যা তা কোনো ব্র্যান্ড নাই, এটা একটা ইন্টারন্যাশনাল, এটা একটা ইন্ডিয়ান পপুলার একটা নাম কোম্পানি বাজাজ।
জি
আর একটা হলো প্রেস্টিজ, এই দেখেন এই একটা প্রেস্টিজ, দুটারই পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি আছে ভাইয়া।
জি,
এই দেখেন ডিমটা দেখেন ভাইয়া, ডিমটা দেখেন কি অবস্থা দেখেন। আমরা আসলে প্রথমে চুলা অন করি নাই, সেই জন্য একটু সময় লাগলো, নাহলে আমরা দুই মিনিটের মধ্যে ডিমটা অনায়াসে ইজিলি করতে পারবো। গরুর মাংস, মুরগির মাংস যা করতে চাই আমরা সব করতে পারবো। দেখেন আমরা ডিম পুশ করে নিলাম, দেখছেন কত সুন্দর করে আমরা ডিমটা পুশ করে নিলাম।
বাহ, জি
এটা আমরা চাইলে যে এখন ডিমটা হয়ে গেছে, পাওয়ারটা আমরা কমাই দিতে পারবো। এটা এখানে কমাই দিলাম, ওয়ার মানে নিয়ে আসলাম, খাবারটা সারা শুধু গরম থাকবে এটা।
জি জি
তো ভাই আজকে এটা যারা দেখতেছে ভিডিওটা, ভিডিওটা ছাড়ার পরে এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই প্রায় সময় শর্ট থাকে, কারণ ভালো ব্র্যান্ডে সবাই চায়। আর এটা ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে। ভাত তরকারি মাছ মাংস যাই করবেন, বললাম না ভাত হবে পাঁচ থেকে সাত মিনিট, গরুর মাংস পনেরো মিনিট সময় লাগবে, মুরগির মাংস দশ মিনিট, শাক ভাজি টাজি যাই করতে সব করবে। অনেক আছে স্টুডেন্ট বাইরে যায় বা হোস্টেলে থাকে, তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
জি
অনেক আছে যে বাচ্চাদেরকে দূরে কোথাও নিয়ে যাচ্ছি, আমাদের খাবার তো বাইরে থেকে খাইতে পারবে, বাচ্চাদের খাবারটা তৈরি করতে থাকেন, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ফাইটে গেছে, দেখছেন ডিমটা সিদ্ধ হয়ে গেছে।
জি, ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, মানে ভাতের পাশাপাশি ডিমটাও একসাথে হয়ে গেছে।
দেখেন ভাতটা ভাই, ভাতটাও কিন্তু প্রায় হয়ে গেছে এটা।
জি জি
হ্যাঁ, দেখেন ভাতটাও কিন্তু হয়ে গেছে। আচ্ছা দুইটা মিনিট সময় দিই, সব দেখাই দিচ্ছি, টাইমটা বলে দিতেছি।
জি। আর জি
যাদের প্রয়োজন সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের কাছ থেকে এটা কিন্তু পাওয়ার কমায় ফেলাইছি ভাইয়া, আমাদের কাছ থেকে অনলাইনে ভাই এটা নয়শো ওয়াটের, নয়শো ওয়াটের দুইটা এলো, যে একটা হলো নয়শো ওয়াট প্রেস্টিজ, যেটা এটা হলো আপনার ফাইবার বডি, দুইটা কালার, একটা পিঙ্ক পিঙ্ক কালার, একটা ইয়েলো কালার।
জি আর কোনটার কত ওয়াট এটা যদি একটু বলে দিতেন। জি জি
এটা হলো আপনার নয়শো ওয়াটের, ক্যাপাসিটি হলো টু লিটার।
জি
পানির মাপ, ভাত করলে আড়াইশো গ্রাম চালে ভাত হবে, মাংস করলে এক কেজির একটু কম হবে, আটশো গ্রাম মাংস হবে।
জি।
এটা পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন প্রতিটা প্রোডাক্টের।
আর বাজাজেরটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ এই যেটা দেখেন অরিজিনাল একটা প্রোডাক্ট, অরিজিনাল একটা চায়নার প্রোডাক্ট, যেটা খুবই ভালো কোয়ালিটির।
জি
যেটা হলো একটা চামিচ ফ্রি আছে, একটা কাপ ফ্রি আছে, পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
জি
এটা প্রেস্টিজ যারা নিবে অফারের দাম, এই ভিডিওটা ছাড়ার পরে ছয় মাস পর্যন্ত এই দামটা থাকবে এবং ছয় মাস পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি থাকবে, এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না।
জি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
শুধু শুধু ঢাকা সিটির বাইরে যদি কেউ নেয় সেক্ষেত্রে তাদেরকে বলবো দুইশো টাকা বুকিং মানি অ্যাডভান্স করতে হবে।
জি।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাকে দুইশো অ্যাডভান্স করে নাম ঠিকানা দিবেন, পাঠিয়ে দিব। প্রোডাক্ট যদি সমস্যা হয় কয়েলের বা অন্য কোনো এভরিথিং কোনো সমস্যা হলে আমাদের কাছে পাঠাবেন, তিন চার দিন সময় দিবেন, ঠিক করে আপনার কাছে পাঠাবো। সার্ভিসিং ওয়ারেন্টি পাঁচ বছর।
জি জি
এটার দাম থাকবে অফারের দাম মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু প্রেস্টিজ, এই সেম জিনিসই বাজাজ নামেও আছে।
পনেরোশো টাকা। জি জি
এটা প্রেস্টিজের ফাইবার আছে, বাজাজেরও ফাইবার আছে, দাম মাত্র পনেরোশো, ফিক্স দাম, ছয় মাসের অফার।
জি আর ডেলিভারি চার্জ ফ্রি ছয় মাসের জন্য।
তারপর দেখেন ফ্রি, গাড়ি ভাড়া একদম এক টাকাও দিতে হবে না ভাই।
জি
এটা যেটা বাজাজ গোল্ড বাজাজ, এটা হলো মেটাল স্টিলের, এটা কিন্তু মাঝখানে একদম ভাইরাল প্রোডাক্ট ছিল, অল্প কিছু আছে।
গোল্ড বাজাজ যেটা,
এটা স্টিলের স্টিম, এই স্টিলটা হলো স্টিম, পিঠা টিঠা করতে পারবে, যুগ যুগ ইউজ করতে পারবে।
মানে জংমরিচা পড়বে না তো?
মা সাথে একটা কাপ আছে, সাথে একটা মেলা মানে এই চামিচ আছে, এটা ভাত ভরা চামিচ আছে।
জি
তো এটা হলো কিন্তু কটলেস, এটা কিন্তু কটলেস বলতে অনেকে বুঝতে পারে কি জিনিসটা। এই দেখেন এটা কিন্তু কটটা কিন্তু আলাদা, এই কেটলির মতো কটটা কিন্তু আলাদা, এটার উপর শুধু বসাই দিয়ে সুইচ দিব, চালু হয়ে গেল এটা, ঠিক আছে।
মানে ইলেকট্রিক কেটলির মতো। জি জি
তো এটা কিন্তু আমাদের কাছে অফারের দাম, এটা এই জিনিসটি থাকবে। এটা বক্স হলো, এটা অরিজিনাল বক্সটা আমরা একটু দেখাই দিই আপনাদেরকে, অনেক আছে দূরেতে দেখতে চাই যে বক্সটা কেমন দেখালেন না ক্লিয়ার করে। এই যে দেখেন এটা Bajaj model number B J triple seven, ঠিক আছে, capacity one point nine litre, সাথে দুইটা চাই গিফট আছে, নয়শো পঞ্চাশ ওয়াট অরিজিনাল, ভাত তরকারি মাছ মাংস সব তৈরি করতে পারবেন।
জি
মানে একটা রোবট কুকার, যা করতে চান চুলা, এর মধ্যে যা দিবেন তাই হবে।
জি
এটা আমাদের অফারের দাম মাত্র, তারা অনলি অফারের দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা হলে বাজাজ, যেটা স্টিলের পাতিলটা স্টিল, অল স্টিল, স্টিলের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, ফুড গ্রেড, কোনো রোগ জীবাণু ছড়াবে না এই পাতিলের দ্বারা, কোনো কোটিং নাই।
জি জি
একদম ষোলোশো পঞ্চাশ, গাড়ি ভাড়া ফ্রি, দুইশো টাকা মাত্র অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার হাতে পৌঁছানো বলবো, আর কোনো টাকা দিবেন না, বাকি টাকা বুঝে পাবেন, মাল বুঝে পাবেন, টাকা দিবেন। আর আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নেওয়ার ঠিকানাটা আমি দেখাই, কেউ যদি দোকানে আসতে চান সেও আমি ঠিকানা দেখা দিচ্ছি।
মানে ভাতটা যদি একটু দেখতাম ভাই, ভাতটা কিরকম হলো? জি জি
এই দেখেন ডিমটা কিন্তু আমরা আগেই দেখাইছি, ডিমটা কিন্তু হয়ে গেছে, দেখেন দেখেন ডিমটা কিন্তু ফাইটে গেছে।
ডিমটা হয়ে গিয়েছে কিন্তু বিরাট। জি
এখন বাটটা একটু দেখাই দিই, দেখেন বাটটা কিন্তু আমাদের দেখেন কি জর্জরা বাটটা, দেখেন কি জর্জরা বাটটা আমরা করে নিলাম।
জি বাহ।
এটা আসলে কি ভাই আমাদের কিন্তু দশ মিনিট লাগে নাই, পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমাদের হয়ে গেছে।
জি জি
এখন যদি ওয়ান মারে দিয়ে রাখতে চাই, যে পাওয়ার কমাই দিলাম, মানে খাবারটা সারাদিনই গরম থাকবে, কারেন্ট বিল আসবে না।
জি
প্রতিদিন যদি এক থেকে দেড় ঘন্টা করে ব্যবহার করি, সর্বোচ্চ কারেন্ট বিল দেড়শো টাকা আসবে।
জি
প্রতিদিন দেড় ঘন্টা দেড় ঘন্টা করে যদি ব্যবহার করি, এক মাসে খরচ মাত্র দেড়শো টাকা।
জি আর দোকানে যদি কেউ আসতে চায়?
তো দোকানে যদি কেউ আসতে চান, আমি বলি অনলাইনে অর্ডার দিলে আমাদের এই চারটা নাম্বার হোয়াটসঅ্যাপ, এটা বিকাশ, এটা বিকাশ, এটা এখানে ফোন সরাসরি অনেক কম ঢুকে, কারণ নেটওয়ার্কের সমস্যা। ইমো বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন দয়া করে, ভিডিও কল দিয়ে দেখতে পারেন, সমস্যা নাই।
জি
ভিডিও কল দিয়ে দেখে তারপরে অ্যাডভান্স করবেন। দোকানের নাম শাকিল কুকারি, দোকান নাম্বার চুয়ান্ন, একটা এটা একশো তেত্রিশ, এটা হলো new market city complex, Biswas builders market, Dhaka new market, কাঁচা বাজার পিছনে ষোলো তলা একটা বিল্ডিং, এটা নিচতলা শাকিল কুকারিজ।
জি জি
আমাদেরকে হেল্প পাবে, ফোন দিতে পারেন, দোকান আইসাও নিতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারেন।
জি
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিয়ে যার শুধু দুইশো বুকিং মানে অ্যাডভান্স করে ঠিকানা দিবেন, পাঠাই দিবেন।
জি ধন্যবাদ শাকিল ভাই, আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।